হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। কিন্তু এখন আমি আছি বেলডাঙ্গাতে, আমার বাপের বাড়িতে। আর এখন সকালবেলায় আমি আর শ্রেয়া ছাদে বসে চা খাচ্ছি। এটা হচ্ছে সুগার ফ্রি বিস্কিট। আমার কিন্তু সুগার নেই, কিন্তু এই বিস্কিটটা না আমার খুব প্রিয়। আমার না এটা অনেকটা টোস্ট বিস্কুটের মতো লাগে, সেই জন্য এত ভালো লাগে। আর আল্লাহ করুক যেন আমার সুগার না হয়, আমি যাতে এমনি বিস্কুটটা খেতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। শ্রেয়া গুড মর্নিং বল।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ঢোক যা হুম।
তোকে কাবলি ছোলাটা মিশাতে কে বললো বল? আমি মটরটা বেশি ভালোবাসি, আমি বেশি আমি মটর ভালোবাসি, কাবলি ছোলা ভালোবাসি না। আমি সেই জন্য গন্ধে থাকতে পারছি না, কখন খাবো। এখন খাচ্ছি বৌদির হাতে তৈরি স্পেশাল ঘুগনি আর মুড়ি। আমার খুব ভালো লাগে, তোমার ভালো লাগে? আর এই দেখো, এই ছবিটা শ্রেয়া এঁকেছে, প্রাইজ পেয়েছে। আমি বিয়ের আগে এরকম খেতাম, ঘুগনি দিয়ে মুড়ি বা ডাল দিয়ে মুড়ি, কিন্তু ও বিয়ের পরে খায়। আগে কোনোদিন ঘুগনি মুড়ি খাইনি, আমি শিখিয়েছি না। ঘুগনিটা সেই হয়েছে, দারুণ লাগছে।
আর এই দেখো বন্ধুরা, এখানে বৌদির মা আর আমার বর দুজনে ক্যারাম খেলছে। এই ক্যারামটা শ্রেয়ার, তো শ্রেয়া গেছে স্নান করতে, সেই ফাঁকে এরা দুজনে এখানে ক্যারাম খেলছে। আর এখন হচ্ছে পিকনিক টাইম। ভাবছো তো যে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে পিকনিক কোথা থেকে শুরু হয়ে গেল? আসলে কি বলতো, এখন আমরা দুপুরে সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে দুপুরে ভাতটা খাবো। আমি না বিয়ের আগে থেকে দেখে আসছি, যখন আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে তখন স্পেশালি আমার বাবা আর দাদা কোনো দিনও দুপুরের খাবারটা ঘরে খায় না, সবসময় ছাদের ওপরে খায়, মানে রোদ পোহায় আর এদিকে খাওয়া দাওয়াটাও সেরে নেয়। আজকেও সেটাই হবে। তবে আজকে শুধু আমার দাদা না, আমরা সবাই, আমি, আমার দাদা, বৌদি, শ্রেয়া, আমার বর আর আমার বৌদির মা আর মাসি, সবাই মিলে দুপুরে একসঙ্গে গল্প করতে করতে রোদ পোহাতে পোহাতে দুপুরে লাঞ্চটা সেরে নেব। আর আজকে আমাদের দুপুরে লাঞ্চে ছিল ইলিশ মাছ ছিল, খাসির মেটে দিয়ে কাঁঠালের তরকারি আর শাক। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। আর যে হারে ঠান্ডা পড়েছে, মানে নিচে থাকা যাচ্ছে না, টুপি তো কোনো সময়ের জন্য খুলতে পারছি না, যেটুকু সময় এই ছাদে থাকছি সেইটুকু সময়ই ভালো লাগছে। আজকে অবশ্য একটু রোদ আছে, কিন্তু মানে ম্যাক্সিমাম দিনই রোদও থাকছে না, এতটাই ঠান্ডা পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো।